সম্মানিত ভিউয়ার্স, Ajoy Garden YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ধান খেতে যে মাজরার আক্রমণ বা মাজরা কিভাবে লাগে বা কি পোকা থেকে মাজরা তৈরি করে সেই বিষয় নিয়ে আজকে আমরা ভিডিও করব। এবং এই মাজরা মারার আছে যে কি কৌশলে এই মাজরা যে পদ্মার দ্বারা মাজরা তৈরি হয় কে দেখাবো। এবং আজকে আমরা এই মাজরা প্রতিরোধ করার যে বিষয় বা কৌশল দেখুন কিভাবে আমরা এই কাজটা করি এবং পদ্মা কীভাবে আপনারা দেখতে পারবেন যে কিভাবে বিভিন্ন পোকা উড়ে যায়। দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমার মূল কাজে চলে যাব, আপনারা দেখতে থাকুন। দর্শক হুম দর্শক প্রথমে আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই একটি লাঠি নিয়েছি, এই লাঠিটা আমরা দর্শক এই জায়গায় পুঁতে রাখবো। পোতার পরে দর্শক এই যে আমরা এই যে যে টায়ারটি দেখতে পাচ্ছেন, আগুন দিয়া কিভাবে টায়ারে আগুনে ধোঁয়া হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই আমরা কিন্তু এই টায়ারটি যাতে ধানের কোনো ক্ষতি না হয় সেইভাবে এর সাথে এইভাবে আমরা বেঁধে রাখবো। এবং দর্শক দেখুন কিভাবে এই কালো ধোঁয়া হচ্ছে। এই কালো ধোঁয়ার কারণেই কিন্তু দর্শক সারা ভুঁই যে পরিমাণের পদ্মা আছে বা বিভিন্ন ধরনের উড়ান্ত পাখনা জাতীয় পোকা, এই ধোঁয়ার কারণে কিন্তু এই পোকাগুলো সরে যাবে। দর্শক দেখুন আপনারা, দর্শক দেখুন কীভাবে এই ধোঁয়া সারা ভুঁইটি ছড়িয়ে যাচ্ছে এবং এই ধোঁয়ার কারণেই কিন্তু যে যে পদ্মা পোকা আছে এই পদ্মা কিন্তু এই ধোঁয়ার কারণে নষ্ট হয়ে যাবে বা উড়ে চলে যাবে। দর্শক দেখুন, এবং এই মাজরার কারণে কিন্তু ধানের বিশ থেকে পঁচিশ ভাগ ফলন কমে যায় এই মাজরা পোকার কারণে। যার জন্য আমরা এই পদ্ধতিটি ব্যবহার করে দেখছি যে এর প্রতিক্রিয়া কেমন হয়। দর্শক, এরপরে আপনাদেরকে দেখাই এই পদ্মা পোকাগুলো আসলে কেমন। দর্শক, এই যে আপনারা লক্ষ্য করছেন আমার হাতে যে পোকাগুলো আছে এইগুলোই মূলত পদ্মা পোকা। এইগুলো কিন্তু মাজরা সে যে উৎপাদন করা বা ডিম দিয়ে মাজরা তৈরি করে এই পদ্মা। এই পদ্মার জন্য কিন্তু মাজরা পোকা তৈরি হয়, যার কারণে আমরা এই পদ্ধতিটি দিয়েছি। দেখুন কিভাবে ধোঁয়া আসছে, এই ধোঁয়ার কারণে কিন্তু সারা ভুঁইটি ধোঁয়া দেখা যাচ্ছে। দর্শক দর্শক আমি যে এই পদ্ধতিটা অবলম্বন করলাম আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই পদ্ধতি কিন্তু আমি গত বছরেও অবলম্বন করে যে গত বছরেও কিন্তু বিগত বছরেও আমি এই পদ্ধতি অবলম্বন করেছি এবং এর সুফল পেয়েছি। এই জন্যই আমি আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। যদি আপনাদের এই ভিডিওটা কোনো কাজে আসে তাহলে আমি সার্থক মনে করি আমার জন্য, এবং আপনারা যদি আমার এই ভিডিও দেখে কোনো উপকৃত হন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং একটি শেয়ার করবেন। ধন্যবাদ। নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন।